আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে দেখাইবার চেষ্টা করব সুনামগঞ্জের দিরাই উপজেলার ভাটিপাড়া জমিদার বাড়ি জামে মসজিদ। এই মসজিদটি তৈরি করা হয় সতেরো শতকের শেষের দিকে ভাটিপাড়া জমিদারের উদ্যোগে দিল্লি জামে মসজিদের আদলে নির্মাণ করা হয় এই মসজিদটি। মসজিদটি চুন ও সুরকির তৈরি। এই মসজিদের উপরে রয়েছে বিশাল আকারের তিনটি গম্বুজ, রয়েছে ছোট বড় ষোলোটি মিনার। এর মসজিদের সব চারদিকে সিরামিক পাথরের নান্দনিক কারুকাজে সাজানো মসজিদটি এবং মসজিদের দেয়াল। সম্মানিত দর্শক, আপনারা দেখরা সুনামগঞ্জের দিরাই উপজেলার ভাটিপাড়া জামে মসজিদ। এই মসজিদটি অসংখ্য একটি সুন্দর মসজিদ। এই মসজিদটি জমিদারের উদ্যোগে নির্মাণ করা হয়। আপনারা দেখতেছেন মসজিদের চারদিকে খুব সাজানো গোছানো একটি সুন্দর ডিজাইনে ডিজাইন করা হয়েছে মসজিদটি। মসজিদের সামনে রয়েছে বিশাল একটি পুকুর এবং পুকুরের সামনে রয়েছে অনেক লম্বা একটি সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে এই মসজিদের মুসল্লিয়ানে কেরাম মজু করে থাকেন। আপনারা দেখতেছেন এই মসজিদের সামনে বিশাল একটি পুকুর এবং মসজিদের পাশে রয়েছে একটি রাস্তা, যে রাস্তা দিয়ে মুসল্লিয়ানে কেরাম মসজিদে প্রবেশ করেন। মসজিদের সামনে এই পুকুরটি অসাধারণ দেখতে, অনেক বড় একটি দিঘি অথবা পুকুর। আর মসজিদটি দেখতে অনেক সুন্দর একটি মসজিদ দেখতেছেন আপনারা। এই মসজিদটি জমিদারের উদ্যোগে এই মসজিদটি নির্মাণ করা হয় আর অনেক সুন্দর একটি মসজিদ। আপনারা যে বা যারা মসজিদটি এখনও সরাসরি দেখতে পারেননি, আপনারা অবশ্যই মসজিদটি দেখার জন্য সুনামগঞ্জ দিরাই উপজেলার ভাটিপাড়া জমিদার বাড়ি যেতে পারেন এবং মসজিদটি ঘুরে দেখতে পারেন। মসজিদটি দেখার জন্য আপনি যাতায়াত করতে হবে দিরাই পয়েন্ট থেকে সরাসরি আপনি সিএনজি অথবা বাসে পাথারিয়া বাজার যাবেন, আর এই পাথারিয়া বাজার থেকেই সরাসরি আপনারা সিএনজি অথবা অটোরিকশা করে সেই ভাটিপাড়া মসজিদে যেতে পারবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।